নমাজ রোজা বন্দেগীর জন্য চাই না, মগর এমপির টিকিট চাই। আমার ডাকিয়ে নিয়ে প্রধানমন্ত্রী দিছিল, আমি কইলাম যে আমি মাফ চাই, আমি পারতাম না। কেনে বলতে আমার বাবাও হইয়া গেছেন, আমার সাইয়্যিদিন আলী রাদিয়াল্লাহু আনহু তান বেটা হলে হইয়া গেছেন, যখন দিন আর দুনিয়ার মাঝে অপশন আইব, লড়াই আইব, তুমি দিন কবুল করিও, দুনিয়ারে ছাড়িয়ে দিও। রসুল্লাহ সাল্লাল্লাহু গাইবর খবর জানতাম আমরা মানি না, মানি না? মানি তো। আমরা মানতে মানতে অতখান মানি যে রাসুলুল্লাহর গুলাম যারা, আল্লাহর ওলি যারা, তারাও গাইবর খবর কইতে পারে। শাহজালাল সাহেব গাইবর খবর কইছে, হাত তাকে ফুলতলি সাহেবের কাছে গাইবর খবর আছে, খবর আছে। এলা বহু ঘটনা আছে। এমনকি এমনকি নয় বছর বারো বছর সন্তান না পাওয়ার কারণে সাবর কাছে গেছেন, সাবে কইছেন আমি কিতা করতাম, বলতে আপনি দোয়া করুক, আপনি কোনটা দেখুয়া। তো তাবিজ একটা দিয়া কইছেন, যাও আল্লাহ দিবনে, যখন সন্তান হইব তাবিজ খুলিয়া ভিতরে নাম পাইবা, সেই নাম রাখিলি। আমরা মানতে মানতে অতখান মানি যে রাসুলুল্লাহর গুলাম যারা, আল্লাহর ওলি যারা, তারাও গাইবর খবর কইতে পারে। শাহজালাল সাহেব গাইবর খবর কইছে, হাত তাকে ফুলতলি সাহেবের কাছে গাইবর খবর আছে, খবর আছে। এলা বহু ঘটনা আছে। এমনকি এমনকি নয় বছর বারো বছর সন্তান না পাওয়ার কারণে সাবর কাছে গেছেন, সাবে কইছেন আমি কিতা করতাম, বলতে আপনি দোয়া করুক, আপনি কোনটা দেখুয়া। তো তাবিজ একটা দিয়া কইছেন, যাও আল্লাহ দিবনে, যখন সন্তান হইব তাবিজ খুলিয়া ভিতরে নাম পাইবা, সেই নাম রাখিলি। এগো গাইবর খবর না, গাইবর খবর না, ছেলে হইব না মেয়ে হইব তাই বুঝলা গিলা মাধকা। এখন ওইটা সন্তানও জীবিত আছেন, তার মা বাপও জীবিত আছে। কারণ জানতে হয় আমার লগে জানিও, আমি টেলিফোনে কন্ট্যাক্ট করাইয়া দিব। ইলা ডজন খানেক ঘটনা আমার চোখের সামনে আস। এগুলা খেনে বলতে এগুলা ইলমে ফরাসত, যেটা খিদির আলাইহিস সালাম যে আল্লাহ দান করছিল। খিদির আলাইহিস সালামে বাচ্চা মারি লিলা, খেনে বলতে বাচ্চা বড় হইয়া কাফির হইল। ওটা ও গোপন খবরের নাম হইল গিয়ে ইলমে গায়েব। যাই হোক, এদিকে আমি যাই আর না, আমি আপনারা খেদমত গুজারির যেটা আমি অসুস্থ অবস্থায় রাখতাম চাই, সেটা হইল কি যে বড় আনন্দের বিষয় যে আহলে সুন্নতের নামে যে আমরা জড়ো হইতে পারি, আল্লাহ মৃত্যু পর্যন্ত আমরা আহলে সুন্নতের জান্ডার নিচে তুমি স্থান দান করিও।
আমি আজকে একটা সুপরামর্শ দিয়ে দিতাম সাইয়ার, মোবাইলের বিপক্ষে, আল্লাহর নারাজি সম্পর্কে তারা সজাগ করার ক্ষেত্রে, হালাল রোজগারের ক্ষেত্রে, গড় থেকে জুলুম মিসারে দূর করার ক্ষেত্রে যদি আপনি সফল কাম হইতে পারেন, দুনিয়ার থাকি আপনার গড় জন্নতর টুকরা। ফুলতলী সাহেব কইতা না নিজে, সেদিন শুনলাম যে একটা শিয়ালর ফাও রাত্রি গভীরে সাপ যাইতরা, আর দেখা যায় যে একটা সাকু বাসর ফুলের ভিতরে শিয়ালের ফাও ঢুকে গেছে, বাইর করতে পারে না। গাড়ি থামাইয়া কইলা, যাও লামিয়া যাও, গিয়া শিয়ালগুলো উদ্ধার করে দিয়াও গিয়া। তার নাম হইল কি ফুলতলির সাপ। এটা একটাও দাম্মাম টাম্মাম বইয়া প্রকাশ্যে কইতরা যে রাসুলুল্লাহর মা বাপ দুজকে, এতে কোনো সন্দেহ নাই। যদি একটু নরম হইয়া যদি হইতো তো কত সময় বোঝা গেল না যে হে একটু সন্দিহান আছে। কথা কথা ঠিক না? ডাইরেক্ট ফতোয়াদের। আর আমি তারে ফতোয়া দিলাম, চ্যালেঞ্জ দিলাম যে ওখান থেকে আমি উঠতাম নাই, যদি আমার নবীর মা বাপের জান্নতি প্রমাণ না করতাম পারি তাহলে আমরা এই মহফিল থেকে ত্যাগ করতাম না। যে যে মোল্লায় কইল যে নবী কবরে জীবিত, জিন্দা নবী, যিনি গাইবের খবর জানেন, গাইব জানেন, আমরা আলিমুল গাইব রসুল্লাহর কখনো কই না। একটা অপবাদ আমরা উপরে আয় যে আমরা আলিমুল গাইব হই, আমরা কই না, এটা মাজার ফুজারি হলে কই। আমরা রাসুলুল্লাহরে গাইবর ইলিম ইলিম আল্লাহ দান করছেন, রসুল্লাহ গাইবর ইলিম রাসুলুল্লাহর আসিল, কিন্তু আলিমুল গাইব আল্লাহ। তো এই মৌলবী কইছে যে নবী কবরে জীবিত, যিনি গাইবের খবর জানেন। আর একটা কিতা কইছে, তিন চারটা কইয়া কইছে সেই নবীকে আমাদের প্রয়োজন নাই, কিয়ামত পর্যন্ত তাকে তালাক দিয়ে দিলাম বা তিন তালাক দিয়ে দিলাম। আমি কই আর যে তুমি তিন তালাক শব্দ উচ্চারণ আগে তুমি তিন তিন তালাকে কাফির হয়ে গেছো। তোমার ইমান কিয়ামত পর্যন্ত তুমি যদি ইমানের চেষ্টা করো তো দলিল বলতেছে তোমার ইমান আর কখনো কবুল হবে না, তুমি তোমার জড় কাটিলিস। কারণ রাসুলুল্লাহরে গালি দিয়া যে যে বেঈমান হইব সে কখনো আর ইসলাম কবুল করা সম্ভব নয়, এটা ফতোয়া। অথচ যে বিষয়গুলো সে উত্থাপন করছে, রসুল্লাহ কবর শরীফ জিন্দা আসেননি না আসেন না, হায়াতুন নবী আমরা মানি না মানি না, রসুল্লাহ গাইবর খবর জানতাম আমরা মানি না মানি না, মানি তো। আমরা মানতে মানতে অতখান মানি যে রাসুলুল্লাহর গুলাম যারা, আল্লাহর ওলি যারা, তারাও গাইবর খবর কইতে পারো।
ফাতাকা মিনাদ দুনিয়া ফালাকা মা ফাতাকা মিনাদ দুনিয়া, সারা দুনিয়া যদি তোমার হাতছাড়া হয়ে যায়, লন্ডনের ভিসা, লন্ডনের ব্যবসার দোকান, এমপির টিকিট, হনুকা আমার কথা হনুকা, এমপির টিকিট, এমপির টিকিট তো মেরাজ নানি, আমরা লাগিতে এমপির টিকিট তো সবচেয়ে বড় মেরাজ। নমাজ রোজা বন্দেগীর জন্য চাই না, মগর এমপির টিকিট চাই। আমার ডাকিয়ে নিয়ে প্রধানমন্ত্রী দিছিল, আমি বললাম যে আমি মাফ চাই, আমি পারতাম না। এখানে ওই আমার বাবাও হইয়া গেছেন, আমার সাইয়্যিদিন আলী রাদিয়াল্লাহু আনহু তান বেটা হলের হইয়া গেছেন, যখন দিন আর দুনিয়ার মাঝে অপশন আইব, লড়াই আইব, তুমি দিন কবুল করিও, দুনিয়ারে ছাড়িয়ে দিও। তো আমার জিজ্ঞাইলা যে এটার মধ্যে দিন দুনিয়া আসেনি, আমি বললাম জি আস, আল্লাহ আমার বাঁচাইলিস। আমারে কইলা যে শতকরা নিরানব্বই জন নেওয়ার জন্য পাগল, আর আপনারা আমি দেওয়ার দিতে চাই, আপনি দিতে চান না, কারণটা কিনা? আমি এটাই তো কারণ, আমি ফুলতলী সাহেবের ছেলে, আমি ফুলতলী সাহেবের ছেলে। যাই হোক, আমার কথাটা শেষ করিলাই। দুনিয়াত এমপির টিকিট আড়াই লিছি, আচ্ছা এক চেয়ারম্যানওয়ালা, যত কিছু তুমি হারাইছো সব কিছু হারাইয়াও তুমি দুনিয়ার সবচেয়ে বড় কামিয়াব মানুষ বনে গেছো। হোকা সুবহানাল্লাহ। আর জন্নতি খেয়ই বা রসুল্লাহ ফরমাই গেছেন, দুজকি খেয়ই বা রসুল্লাহ ফরমাই গেছেন। হারাম খানেওয়ালা, হারাম খাইয়া শরীর বড় করনেওয়ালা দুজকি মানুষ, আত্মসাৎকারী মানুষ দুজকি মানুষ, মা বাপের দুঃখ দেরা মানুষ দুজকি মানুষ, বিভিন্ন দুজকি মানুষের ক্যাটাগরি আল্লাহ নবী ফরমাইয়া গেছেন। বেশটি মানুষের ক্যাটাগরিত গিয়া বহু সংজ্ঞা আল্লাহ নবী দিয়েছেন। এর মধ্যে এক সংজ্ঞা, এক নম্বরের সংজ্ঞা হইল গিয়া যারে দুনিয়াত মানুষে এলামি করেন, নরম মুখা মানুষ তাকে উড়িয়া যাওয়া গি যায়, দুঃখ দিলেও ফিরাইয়া মাথে না, ইলা মানুষ আছে না আমরা সমাজও? আল্লাহ নবী হরওয়াইন সে জন্নতি মানুষ, হোক সুবহান আল্লাহ। দইফ মুতাদাইফ, যে হারে অন্যকে হারাইবার প্রতিযোগিতা নামে না, নিজে হারি যায় কিন্তু অন্যকে, নিজের দুঃখ পায় কিন্তু অন্যকে দুঃখ দিতে চায় না। রসুল্লাহ ফরমাইন তারে দেখলেও বুঝিয়ে জন্নতি মানুষ হয়ে গেছে। সুবহানাল্লাহ। মা আলাইনা ইল্লাল বালাগ। দুরূদ পড়ুক সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।